মোদি পাল্টা গেলে বাংলাদেশের নীতি পরিবর্তন হবে কিনা জানি না, তো মোদি পাল্টা গেলে হাসিনা সরকার পাল্টা যাবে। কারণ এসন কা তেসন শুটকি কা বাইঙ্গন, মানিকে রতন চিনে, শোরে চিনে কচু, ফেসিস্টে চিনে ফেসিস্ট। ওই ফেসিস্ট পাল্টে গেলে এই ফেসিস্ট পাল্টে যাবে। ইন্ডিয়াতে মোদিকে সরায় যারা আসবে, বহু রং বেরঙের পার্টি একমত হয়ে ক্ষমতায় আসতে পারে কিনা, যদি পারে তাহলে যারা আসবে they are somehow they are democrat. উত্তর থেকে দক্ষিণ, পূর্ব থেকে পশ্চিম, মমতা থেকে ধরে অখিলেশ, অখিলেশ থেকে ধরে লালু প্রসাদ যাদব তার ছেলে, তারপরে রাহুল গান্ধী, দক্ষিণে স্টেলিন, এইরকম যত আছে এদের মধ্যে একটা গণতান্ত্রিক একটা ওই যে আন্দোলন সংগ্রামের মায়ের খাইতে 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 মানুষের প্রতি একটা মায়া মমতা, আইনের প্রতি একটা শ্রদ্ধা আসছে। কাজে এরা যখন ক্ষমতা আসবে দেখবে বাংলাদেশে এক ফেসিস্ট বসে রয়েছে যে প্রত্যেক দিন মোদির পদসেবা করত। তারা চাইবে যে বাংলাদেশে কোনো ফেসিস্ট না থাকুক, এখানেও গণতান্ত্রিক শক্তি আসুক। এটা তাদের ইচ্ছা হইতে পারে, আর তাদের ইচ্ছা হইলেই হবে। আমার দেশে তাদের হস্তক্ষেপ করার দরকার নাই, যেটা মোদি করতেছে আমার দেশে। তাদের ইচ্ছাটা ইচ্ছা বাংলাদেশের ব্যাপারে তারা নিউট্রাল থাকবে এবং তাদের আশা থাকবে এই বাংলাদেশে একটা অসাম্প্রদায়িক গণতান্ত্রিক সরকার আসুক। আমরাও দাবি করতেছি ইন্ডিয়াতে একটা অসাম্প্রদায়িক গণতান্ত্রিক সরকার আসুক, আমি অসাম্প্রদায়িক গণতান্ত্রিক সরকার আসুক, যারা রং বেরঙের মধ্যে এক রং করবে, শত ফুল ফুটতে দিবে, একটা বাগান হবে, শুধু গোলাপের চাষ না। আর এস এস তো বলতে চায় গোলাপের ফুলের চাষ করছে না, রং বেরঙের ফুল না হলে একটা বাগান হবে না। ইন্ডিয়া হলো একটা বাগান, বৈপরীত্যের মধ্যে হলো ইন্ডিয়ার ঐক্য। আর সমুদ্র হিমাচল যাকে বলা হয়, আফগানিস্তান থেকে বার্মা, ওই আসমুদ্র হিমাচলের যে ইন্ডিয়া, পদ্মা মেঘনা যমুনার যে ইন্ডিয়া, গঙ্গার যে ইন্ডিয়া, শতদ্রু বিপাশার যে ইন্ডিয়া, আমার ব্রহ্মপুত্রের যে ইন্ডিয়া, সেই ইন্ডিয়া, সেই ইন্ডিয়া আসুক। বৈচিত্র্যের মধ্যে ঐক্যের যে ইন্ডিয়া, সেই ইন্ডিয়া। কেউ কারো উপরে হস্তক্ষেপ করার দরকার নাই। আমার পূর্বপুরুষরা, আমি মনে করি, আমি তাদের প্রতি শ্রদ্ধা জানাই বলছি, আল্লাহ তাদেরকে বেহেশত নসিব করুক। আমার পূর্বপুরুষরা একটা ভুল করে রেখে গেছে। এই ইন্ডিয়া একটা কনফেডারেল স্টেট হইতে পারত, এটা আরেকদিন আলোচনা করব। একটা কনফেডারেল স্টেট, দিল্লিতে শুধু দুইটা পাওয়ার থাকবে, একজন প্রেসিডেন্ট থাকবে আমাদের এই সুপ্পুর মতো, বা ওদের কি নাম মহিলা যে, তার মতো একজন প্রেসিডেন্ট, তার কোনো পাওয়ার নাই, সে একটা প্রতিপক্ষের প্রতীক। ফরেন এবং ডিফেন্স শুধু থাকবে এটার মধ্যে, আর সমস্ত ক্ষমতা স্টেটে থাকবে, ক্যাবিনেট মিশন।
Crook mission, Confederate State of India, এরকম একটা দেশ থাকতে কেন আমরা করব? এখন তো কি হয়ে গেল, আমরা সব শত্রু হয়ে গেলাম পরস্পরের। প্রতিদিন ইন্ডিয়া পাকিস্তান একটা ক্রিকেট খেলা হয় না, যার যার দেশে আইসা। আমার কথাগুলো খুব বুঝবার চাই, প্রত্যেকের দেশে পারমাণবিক বোমা বানাইতে হয় একজন আরেকজনকে মারার জন্য, অথচ দশ হাজার বছরের ইতিহাস বলে, দশ হাজার বছরের ইতিহাস বলে ওই আফগানিস্তান থেকে ধরে বার্মা পর্যন্ত আমরা সব ছিলাম সেই লোক যারা আসমুদ্র হিমাচলের মধ্যে অনেক শান্তিতে বসবাস করত। আমি ভারতে প্রথম গেছি আমার মুক্তিযুদ্ধের সময়, এই প্রথম আমার যাওয়া উনিশশো একাত্তর সাল, তাও আর কোথাও যায় নাই। আমি গেছি উত্তর সেক্টরে মেঘালয়, মেঘালয়ের বালাট, সেখান থেকে শিলং, সেখান থেকে গুয়াহাটি, গুয়াহাটি থেকে হইল জলপাইগুড়ি পাঙ্গা ক্যাম্প, পাঙ্গা ক্যাম্প থেকে বাগডোগরা যেখানে এয়ারপোর্ট, এয়ারপোর্ট থেকে ফ্লাই করছি দিল্লি সাহারানপুর, সাহারানপুর থেকে গেছি দেরাদুন, ওখান থেকে ট্রেনিং করে আবার লখনৌ হয়ে আর ট্রেনে আবার গুয়াহাটি নামছি, গুয়াহাটিতে শিলং, শিলং থেকে ভিতরে ঢুকছি। আমার কথাগুলো কিন্তু আমার জীবনে মুখস্থ, মৃত্যুর আগে এগুলো কোনোদিন বলবো না। শিলং থেকে ভিতরে ঢুকছি যুদ্ধ করতে, শিলংয়ে মেঘালয় থেকে ভিতরে ঢুকছি, এইটা হলো প্রথম। তারপরে আর ইন্ডিয়াতে যাইনি। ইন্ডিয়াতে গেছি কারণ তখন মনে করলাম সমাজতন্ত্র হবে, সুন্দর দেশ হবে, গরিব মানুষের সংসার হবে, পেটের ভাত হবে, পরনের কাপড় হবে, গরিবের ছেলের হাতে শিশু শিক্ষা বই আসবে, কত সুন্দর হাসবে মানুষ, সুন্দর গ্রাম হবে, ছবির মেশর দেশ থাকবে, চোর থাকবে না, ডাকাত থাকবে না, দুর্নীতিবাজ থাকবে না, ঘুষখোর থাকবে না, সুদখোর থাকবে না। এটা আমার মুক্তিযুদ্ধের স্বপ্ন। আমি বড় ব্যাককল মানুষ। এই সময়টায় যাইতে যাইতে আর ইন্ডিয়া যাওয়া হয় নাই। আমাকে অনেকে বলছিল মুক্তিযুদ্ধের পরে ইন্ডিয়া যাওয়ার জন্য চলে, আমি যাইতে পারিনি। পনেরোই আগস্টে বঙ্গবন্ধু মারা গেল, তখন মারা গেল, তাকে হত্যা করা হলো, তারপরে তো আর ইন্ডিয়া যাওয়ার প্রশ্ন আসে না। তারপরে একবার ইন্ডিয়া গেছিলাম যুদ্ধ করবার লাগে, এই পনেরোই আগস্টের পরে যুদ্ধটা আর হয় নাই। ধর্মনগর দিয়া গিয়া, মানে চা বাগানের, মাধবপুরের চা বাগানের ভিতর দিয়া ধর্মনগর গেছি, ধর্মনগর থেকে আগরতলা গিয়ে আবার ব্রাহ্মণবাড়ি হয়ে ঢাকায় এসে গেছি, আর যাওয়া হয় নাই, যুদ্ধ আর ওখানে করি নাই। কারণ আমার কাছে তখন মনে হয়েছে তখন একাত্তরের পরিবেশ নাই যুদ্ধ করার মতো। এরপরে ইন্ডিয়া গেছি আমি আরো অনেক পরে, এটা হলো আমন্ত্রণে। আমি যখন ছাত্রলীগের প্রেসিডেন্ট হইলাম উনিশশো একাশি, বিরাশি, তিরাশি, ওই সময়টাতে বেশ কয়েকবার ইন্ডিয়ান বিভিন্ন ছাত্র সংগঠন, বিশেষ করে সিপিএম এর ছাত্র সংগঠন ছাত্র ফেডারেশন এবং কংগ্রেসের ছাত্র সংগঠন ছাত্র পরিষদের আমন্ত্রণে আমি বেশ কয়েকবার গেছি।
ছাত্র সংগঠন করার জন্য গেছি। এখন আমার বন্ধু বান্ধব বেশ হয়েছে, এরা এখন আবার নেতা হয়েছে, অনেকেই পলিটিক্স ছেড়ে দিছে। তখন তৃণমূল ছিল না, ছিল কংগ্রেস। কংগ্রেসের দুইজন নেতার সঙ্গে যে আমার সবচেয়ে সুসম্পর্ক ছিল, দুইজন নেতাই মারা গেছে। একজনের নাম প্রিয়রঞ্জন দাশমুন্সী, আরেকজনের নাম সুব্রত মুখার্জি। দুইজনই মারা গেছে। আমাকে ভীষণ স্নেহ করতেন দুইজনেই। পনেরোই আগস্টের পরের কথা বলছি, যাওয়ার পরে। আরেকজন ছিলেন ভারতের পরবর্তী রাষ্ট্রপতি প্রণব মুখার্জি সাহেব, উনি আমাকে এত স্নেহ করতেন, এটা অনেকেই জানে, উনিও আর এখন নাই। এরপরে এখন যেটা আছে, এটা অনেকের সাথে আমার পরিচয় আছে বা অনেকেই কথা বলতে আসে। এখনো রাতে, এখন তো ফোন করলে হেলো করলেই হয় পৃথিবীতে, ইউটিউব আছে, অমুক আছে তমুক আছে, হেলো করলে সারা দুনিয়া শুনে। আমি একটা বক্তব্য যে দিচ্ছি, সঙ্গে সঙ্গে ইন্ডিয়া থেকে শুনে কইব এটা আপনি কি কইলেন, আমার সাথে তর্ক করবো বিজেপির এরা, তৃণমূলের এরা খুশি হইব, সিপিএম এর এরা বলবো দোস্ত তুমি তো আগে খুব ভালো ছিলে, এখন তো আমাদেরকে কিছু জিজ্ঞেস করো না। এগুলো আছে। এটা হলো ছাত্র রাজনীতি করার কারণে আমি হয়েছি। আর এই তৃণমূলের সাথে আমার সম্পর্কটা হলো উনিশশো ছিয়াশি সনে যখন আমি এমপি ছিলাম, তখন কংগ্রেসের আহ্বানে আমি অতে গেছিলাম।